ড্রাইভার সাহেব শুরু করেন।
স্যার, হৃদয় তো এখনো আসে নাই, আর দশটা মিনিট অপেক্ষা করা যায় না?
এই ছেলের জন্য আর কতক্ষণ ওয়েট করব? এতগুলো মানুষকে বসায় রাখছে, টাইম টেবিলের কোনো বালাই নাই, নির্দয়, আবার নাম রাখছে হৃদয়।
সালাম স্যার। ওয়ালাইকুম আসসালাম। নমস্কার করো। আমার বন্ধুরা এত করে ফোন দিল, ফোন ধরলা না কেন? ড্রাইভার সাহেব আবার শুরু করেন।
কিরে, তুই না ঘুমাস?
এর জন্য তো তাকাইতেই পারতেছি না।
আরে বেটা, স্পিকার আছে তো, গান ছাড়, ব্লুটুথ।
আমি মেঘ হব অথৈ সাগর সাগরে,
এবার ধামাকাদার কিছু লাগা বেটা।
আকাশে অথৈ সাগর।
তুই যে আমার পাশে বসে কি করছিলি সেটা কি দেখি নাই ভাবছোস?
এই মেয়েটা কে রে?
তমা নাম, যার জন্য বারবার তুই একই গান বাজাইতেছস, সেটা কি বুঝি নাই আমি?
কফি?
কফি কেন?
Because coffee connects people.
কিন্তু আমার কফি খুব একটা পছন্দ না।
শুনেছি দুজন মিলে একসাথে কফি খেলে নাকি বন্ধুত্ব জমে। আমাদের বন্ধুত্ব কি তাহলে জমলোই না?
এখন ছাড়া আমি পারবো না। নীল আকাশ ছাড়া অন্য কোনো গান ছাড়া যাবে?
ধুমধারাক্কা কোনো গান ছাড়ি?
না, মমচিত্তে নীতি নৃত্যে। তুমি খুব সুন্দর করে কথা বলতে পারো।
আর তুমি খুব সুন্দর নাচতে পারো। কেমন অদ্ভুত তাই না? তিন বছর এক ইউনিভার্সিটিতে পড়লাম আমরা, কিন্তু কখনো দেখাই হয়নি।
দেখা হলে কি হতো? তুমি কি পাগল?
কি হয়েছে ওখানে?
তোমার তো বয়ফ্রেন্ড আছে, এরপর ওদের বিয়ে।
এতগুলো বছর একবারও দেখাই হলো না, আর এখন যেখানে যাই সেখানেই ও।
আমাকে ইগনোর করছো কেন? আমার একজন বন্ধুর প্রয়োজন।
এই ক্যাম্পাসে তিন হাজার স্টুডেন্টস আছে, খুঁজে নাও।
আমার সেই বন্ধুকে প্রয়োজন যে আমাকে বুঝে।
আমি তোমাকে ভুলে যেতে চাই, প্লিজ হেল্প মি।
আমি তমা। আমার ফাইলটা কি রেডি হয়েছে?
ওয়েট করবেন প্লিজ।
আচ্ছা, আমার সেমিস্টারের ওই ডিটেইলস একটা মেইল আসার কথা ছিল।
আচ্ছা দেখছি, আপনার নামটা যেন কি?
হৃদয় আহসান।
হ্যাঁ, মেলটা এসেছে, আপনি একটু বসেন, আমি প্রিন্ট করে দিচ্ছি।
কেমন আছো?
ভালো।
জি, আপনার মেলটা প্রিন্ট হয়ে গেছে।
এখানে একজন বসেছিল,
উনি তো কিছুক্ষণ আগেই চলে গেলেন।
একবার জিজ্ঞেসও করতে পারলাম না কেমন আছে।
তোর দেখতে হবে না।
কেমন আছো?
তুমি না না জেনেও বুঝতে পারো, ভালো আমি কখনোই ছিলাম।
তোমরা বিয়ে করোনি? এই তোমার ফিয়ান্সে না?
ও আমার বয়ফ্রেন্ড ছিল, কিন্তু সবার কাছে বলতে বলেছে ও আমার ফিয়ান্স। আমি ওর থেকে পালাতে অস্ট্রেলিয়া যাচ্ছি, ভয়ঙ্কর অ্যাডিক্টেড সে। কোনো ফ্রেন্ড আমাকে এরকম টেক্সট করলে তুমি অ্যালাউ করতা?
আমার জীবনের সবচাইতে সুন্দর মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি আসবে।
অনেক ভাল লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই যুগের পর যুগ।
আমাকে রাখবে সাথে তমা?
এটা একসাথে থাকা হলো।
চাইতে সুন্দর বিকেল।